সংগ্রামী ভাই বন্ধুগণ আন্দোলনরত আট দলের আয়োজনে আজকের এই সমাবেশ মূলত আমাদের এক দলের সমাবেশ আমরা কাঁধে কাঁধ মিলে আজকের এই সমাবেশ সফল এবং সার্থকভাবে সম্পন্ন করব আমাদের আট দলের সম্মানিত জাতীয় শীর্ষ নেতৃবৃন্দ ইতিমধ্যে অনেকে স্টেজে অবস্থান গ্রহণ করেছেন তারা আপনাদের কাছে আহ্বান জানিয়েছেন আজকের এই সমাবেশে আমরা কোন দলীয় স্লোগান দেব না আমরা আজকে একটাই স্লোগান সংগ্রামী ভাই এবং বন্ধুগণ তাই আজকের এই সমাবেশে আমরা পরস্পর পরস্পরে সম্মিলিতভাবে খাদে খাদ মিলিয়ে নভেম্বরের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার অতি সত্তর গণভোটের তারিখ ঘোষণা জাতীয় জুলাই সনদের আদেশ জারি করে তার উপরে গণভোট ঘোষণা করবেন সেই বিষয়ে আজকের আট দলের শীর্ষ নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন আমরা শান্তিপূর্ণভাবে আজকের এই সমাবেশ সফল এবং সার্থক করার জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব যারা ইতিমধ্যে এসেছেন পিছন থেকে আরও অনেক মিছিল আসছে সব দলের মিছিলগুলো আট মিছিল মিছিলগুলো যাতে আমাদের এই রাস্তায় প্রবেশ করতে পারে মঞ্চের পিছনে যারা অবস্থান করছেন নেতৃবৃন্দ প্রদেরকে অনুরোধ করেছেন মঞ্চের সামনে রাস্তায় অবস্থান গ্রহণ করার জন্য সম্মানিত ভাই এবং বন্ধুগণ দলের রহমানের আজকের এই সমাবেশ ইতিমধ্যেই সমাবেশ ছাড়িয়ে লক্ষ লক্ষ জনতার মহা সমাবেশে রূপান্তরিত হয়েছে আসুন এই সমাবেশে নেতৃবৃন্দ যে বক্তব্য রাখবেন যে আহ্বান রাখবেন সেই আহ্বান সামনে নিয়ে আমরা ময়দানে ফিরে যাব ইনশাল্লাহ সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আপনারা ইতিমধ্যে জেনেছেন এদিকে ফকির এদিকে কাকরাইল মর এদিকে সেগুন বাগিচা এদিকে প্রেস ক্লাব এদিকে জিরো পয়েন্ট গোলাপ শাহ এদিকে দৈনিক বাংলা সহ প্রত্যেকটি রাস্তার অলি গলি লোকে লোকারণ্য হয় জনগণের উপস্থিতি প্রমাণ করে জাতীয় নির্বাচনের আগে অবশ্যই নভেম্বরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ